আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা দেখতে পাচ্ছি আমাদের হাফেজ সাহেবগণ, আমাদের মুজাদ্দিদিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্র এবং কিতাব বিভাগের ছাত্র এবং আমাদের উস্তাদ রান্না কাজে ব্যস্ত। তোমরা এগুলো কি করতেছো?
কুমড়া কাটতেছি।
মিষ্টি কুমড়া?
জি।
তা কুমড়া এই তো ছোট ছোট কেন? কয়টা আনছেন কুমড়া?
দুইটা নিয়ে আসছি।
না, ভিডিওতে ছোট দেখা যাচ্ছে।
ভিডিও কি ছোট লাগছে কুমড়া বড়।
এটা কি ডাইল হবে?
জি জি।
কুমড়ার ডাইল। আর এটা কি চাল?
পোলার চা। পোলার চাল।
পোলাও?
জি।
মাশাআল্লাহ। আমাদের পিকনিকের রান্না বান্না চলছে। এটা কি রান্না হচ্ছে?
গোস্ত।
গরুর গোশত। গরুর গোশত?
জি।
দেখি একটু কালারটা দেখি। ও মাশাআল্লাহ, ফাইন। অনেক সুন্দর রান্না করতে পারে হুজুর। ছাত্র হুজুররা মানে অভ্যস্ত, আমরা প্রায় সময় এভাবে খাই। শুক্রবার দিন আমরা হঠাৎ একদিন যেদিন মন চায় আমরা নিজেরাই রান্না বান্না শুরু করে দেই। আজকের পিকনিকে আছে গরুর গোস্ত, তারপরে মিষ্টি কুমড়ার ঘন্ট না ডাল কোনটা?
ডাল।
হ্যাঁ, এই যে আমাদের চেম্বার এটাই, এখানেই আমরা রোগীদেরকে সেবা দেই, চিকিৎসা করি। রোগীরা এই রুমে এখানেই বসেন, আর এই পাশে এই রুমের ভিতরেই মূলত আমি রোগী দেখি। আমাদের মাদ্রাসার গেট হচ্ছে এটা। গেটের ভিতর দিয়ে ভিতরে মূলত ৮টা রুম, সেখানে ছাত্ররা লেখাপড়া করে, উস্তাদরা থাকে। এখানে লেখা আছে বালিকা শাখা। আমাদের এই শাখাটা বালিকা শাখা ছিল। এবছর বালিকা শাখাটাকে আমরা একটু মাদ্রাসার উন্নয়নের জন্য বন্ধ রাখছি। এবং এটা হচ্ছে মাদ্রাসার মাঠ। যারা আমাদের এখানে এসেছেন, আগে তদবির নিয়েছেন, মাদ্রাসায় এসে দেখেছেন, তারা জানেন এই জায়গাটা, এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এটা ডিগি ছিল। তো এটা ভরাট করছি। ওই সাইডে ডিগি ছিল, ওটাও ভরাট করছি। ওই কর্নারে ওখানে নর্মাল জায়গা ছিল, সেটাকে আমরা কেটে ডিগি বানিয়েছি। তো এটা হচ্ছে আমাদের মাদ্রাসার সামনের রাস্তা, মাঠ।
আমরা একটু ভিতরে যাই, দেখি। আমাদের বালক শাখাটা ছিল মসজিদের দোতলার উপরে, সেটা আমাদের এখন এই যে আমাদের মাদ্রাসার ভিতরের পরিবেশ, এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মিজান জামাত কিতাব বিভাগের, এটা হচ্ছে দাহম। আজকে শুক্রবার, ক্লাস বন্ধ। দেখতে পাচ্ছি ছাত্রদের বেডিং পত্র, ট্রাঙ্ক, সুটকেস, বেঞ্চ, টেবিল। তোমরা আজকে পিকনিকের কার্যক্রম মনে হয় পুরো মাদ্রাসা ধরে করতেছো নাকি রে বাবা? চারিদিকে দেখি কুটা বাসা চলছে। মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ। দেখেন এত ছোট ছোট বাচ্চা, তারা তাদের নিজের জামা পরিষ্কার করতেছে। তোমরা কার কাপড় ধুচ্ছ রে? নিজের কাপড় না ওস্তাদের কাপড়? নিজের কাপড়। মাঝে মাঝে ওস্তাদের কাপড় ধুয়ে দিবা, ঠিক আছে? এটা হচ্ছে মেহমান ও শিক্ষিকাদের ওয়াশরুম, মূলত মহিলা মাদ্রাসা থাকার কারণে এটা ছিল। আমরা এখানে বেসিং দেখতে পাচ্ছি। এখানে যদি লেখাটা একটা সরাই দেই, এটা হচ্ছে হেফজ বিভাগ, এটা হচ্ছে নাজেরা বিভাগ, নুরানি ও নাজেরা বিভাগ। তুমি কি করো? ওস্তাদের এখানে বসার জায়গা। এটা হেফজ বিভাগ। আজকে শুক্রবার, যার কারণে ছাত্ররা কেউ লজিং বাড়িতে গিয়েছে, কেউ রান্না বান্না করতেছে, কেউ কাপড় ধুইতেছে, কেউ বাসায় গিয়েছে। এটা হচ্ছে ছাত্র ছাত্রীদের ওয়াশরুম, লেখা আছে ছাত্রীদের ওয়াশরুম। মূলত এটা মহিলা মাদ্রাসা হিসাবে ব্যবহার হয়েছে, তো এজন্য ছাত্রীদের লেখা আছে। লেখাগুলো চেঞ্জ করে দিতে হবে। আমরা এবার রমজানের পর থেকে ছেলেদেরকে নিয়ে আসছি এখানে, আর মেয়েদের আপাতত ক্লাস বন্ধ আছে। ছেলেরা মসজিদের দোতলায় ছিল, দোতলা তিনতলায় ছিল। আমাদের অফিস রুম তো বাইরে ওইদিকে ভিতরে আছে, তারপরে ওইদিকে একটা অফিস রুম আছে যেখানে ওস্তাদরা একটু বসেন এবং টুকটাক এখানে তারা রেস্ট নেন, কথা বলেন।
এই মাদ্রাসায় অনেক নোংরা দেখতে পাচ্ছি, তোমরা একটু শুক্রবার দিন গোসল করার আগে অবশ্য সব ক্লিন করা হবে, পরিষ্কার করে ফেলো বাবা। এ আমাদের পেয়ারার গাছে পেয়ারা হয়েছে, ছোট ছোট না, বড় হয়নি এখনো। এক ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই লিখেছেন, আমি আপনাদের এখানে আসতে চাই। জি, আমাদের এখানে মঙ্গল, বুধ, বৃহস্পতি সপ্তাহে 3 দিন সকাল থেকে দুপুর পর্যন্ত রোগী দেখা হয়। আর এক ভাই লিখেছেন, আমার অনেক সমস্যা। জি ভাই, আপনার সমস্যা থাকলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সিরিয়াল নিতে পারেন, আমরা চেক করে দেখব কি সমস্যা। এরপরে সমস্যা থাকলে সমস্যা অনুযায়ী চিকিৎসা নিতে পারবেন। আমাদের পিকনিকের রান্নাবান্না চলছে। রান্নাবান্নার কার্যক্রম আমাদের মাদ্রাসার হাফেজ মাওলানা কারি আব্দুল আজিজ হুজুর পরিচালনা করতেছেন। আজকে শুক্রবার, মাদ্রাসার নাজিমে তালিমাত আমার সহকারী হুজুর মাওলানা এজাজুল ইসলাম ছুটিতে বাড়িতে আছেন। আমাদের মাদ্রাসার হাফেজ আবুল কালাম আজাদ সাহেব উনিও ছুটিতে বাসায় গিয়েছেন। আমাদের কিতাবখানার টিচাররাও বাসায় আছেন। আজকে শুধু আমি এবং আমাদের কারি সাহেব, মাওলানা সাহেব উপস্থিত আছেন এবং ছাত্ররা অনেকেই বাড়িতে গিয়েছেন, অনেকে আছেন বিভিন্ন কাজে ব্যস্ত। আরেক ভাই প্রশ্ন করেছেন, বাংলাদেশ ইসরায়েল ভাই ভাই প্রফেসর ইউনূস। ভাই কি বুঝাতে চাইলেন বুঝলাম না তো। তারপরে আর এক ভাই লিখেছেন, দোয়া করবেন আমি বিয়ে করলে আমার বাচ্চাকে আপনার মাদ্রাসায় পড়াবো। মাশাআল্লাহ, আমার মাদ্রাসায় পড়াইতে হবে এমন কোনো বিষয় না, কিন্তু আপনি যে একটা সুন্দর নিয়ত করেছেন, সন্তান হলে আলেম বানাবেন, হাফেজ বানাবেন, আল্লাহ কবুল করুক, আমিন। যাদের সমস্যা আছে তারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখে মেসেজ করে যোগাযোগ করবেন, সিরিয়াল নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01983543155। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখে মেসেজ করলে রেসপন্স করা হবে। তারপরে আমাদের নিয়ম মেনে সিরিয়াল গ্রহণ করবেন। সিরিয়াল দেওয়ার পরে আমরা খুব শীঘ্রই কয়েকদিনের ভিতরে যোগাযোগ করে থাকি। তারপরে চেক করা হয়। চেক করার পরে যা সমস্যা আছে আমরা বলে দেই এবং সেই অনুযায়ী ট্রিটমেন্টের সমস্ত কিছু তথ্য দেওয়া হয়। এরপরে আপনারা চিকিৎসা নিতে পারেন। এতক্ষণ ধরে ভিডিও করতেছি, হয়তো অনেকেই বলবেন যে হুজুর আপনাকে তো দেখতে পাচ্ছি না। এই যে আমি আপনাদের সামনে চলে আসলাম। সকলেই আমার জন্য দোয়া করবেন। আজকে জুমার দিন এবং পবিত্র হজের মৌসুম চলছে। যারা হাজী সাহেবেরা হজ করার জন্য এবছর মক্কা মদিনায় গিয়েছেন এবং এখনও যারা যাওয়ার জন্য সিরিয়ালে আছেন, আল্লাহ সকলের হজকে কবুল করুক। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।